হ্যালো এভরিওয়ান, আমি মাম্পি চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। কেমন আছো তোমরা সবাই? গত শনিবার আমরা তিনজন মিলে চলে গেছিলাম টাকি। আমার মাসির বাড়ি ছিল বাৎসরিক কালী পুজো। আমি ভিডিওটা করা শুরু করেছিলাম সন্ডালিয়া স্টেশন থেকে। আমি যেখানে থাকি সেখান থেকে সন্ডালিয়া স্টেশন কাছাকাছি। আমি আর আমার মেয়ে 1 নাম্বার কাউন্টারে দাঁড়িয়েছিলাম। আমার হাজব্যান্ড দেখো টিকিট কেটে কিরকম নাটক করতে করতে আসছে।
ছাতা উড়ে যাওয়ার মতন মোটে ঝড় হচ্ছে নাকি, এরকম নাটক করো।
সন্ডালিয়া থেকে হাসনাবাদ পর্যন্ত টিকিট ভ্যালু নিয়েছিল 10 টাকা করে পার হেড।
ট্রেনটা যাচ্ছে শিয়ালদা।
এই ট্রেনটা যাচ্ছিল শিয়ালদার দিকে। এই সন্ডালিয়া স্টেশনের প্ল্যাটফর্মে দেখো একটাও শেড নেই। পুরো স্টেশনের মধ্যে একটা জায়গায় অল্প একটু শেড দেওয়া আছে, আর পুরো স্টেশনটাই রৌদ্রে খা খা করছে। তেমন রৌদ্র তেমন গরম, কিন্তু প্ল্যাটফর্মের পাশে কিছু গাছপালা থাকার জন্য রৌদ্রের মধ্যেও একটু হাওয়া পাচ্ছিলাম।
আমাদের ট্রেন চলে আসলো।
শিয়ালদহগামী ট্রেনটি যাওয়ার কিছুক্ষণের মধ্যেই আমাদের টাকি যাওয়ার ট্রেনটি চলে আসলো 1 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনে ওঠার প্রায় 40 মিনিট পর আমরা টাকি স্টেশনে পৌঁছালাম। টাকি স্টেশন আসার পরে আমরা চারজন হয়ে গেছিলাম, কারণ ট্রেনের মধ্যে আমার বাবার সাথে আমাদের দেখা হয়ে গেছিল। টাকি স্টেশন থেকে টোটো করে গিয়ে আমরা মাসির বাড়ি পৌঁছালাম বিকেল 4:30-এর দিকে। তখন গিয়ে দুপুরে লাঞ্চটা করে নিলাম। তারপর সেখানে আমার এক দাদার ছোট্ট পুচকু চলে এসেছিল, তাকে নিয়ে খেলছিলাম। ওরা দেখো আমার মাসির ঘরের একদম পাশেই ঠিক কালী পুজোর প্যান্ডেল করা হয়েছিল। সেম আগের বছরের মতনই কালী পুজোর প্যান্ডেলটি করেছিল। আর যেখানে ঠাকুর থাকবে সেখানে রজনীগন্ধা, গোলাপ আর সূর্যমুখী ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। ঠিক সন্ধে হওয়ার পরপরই আমরা সবাই মিলে রেডি হয়ে চলে গেলাম ঠাকুর আনতে। সবাই মিলে ঠাকুর আনতে যাওয়ার সময় খুব আনন্দ হয়। তারপর আমরা যে বাড়িটায় ঠাকুর বানানো হয়েছিল সেই বাড়িটায় চলে আসলাম। আর এই দুটো ঠাকুরের মধ্যে যে ঠাকুরটা বড়, এই যে ঠাকুরটা, এটাই হলো আমার মাসিদের বাড়ির কালী ঠাকুর। প্রত্যেক বছর আমার মাসিরা একই রকম ঠাকুর করে। এখানে আমার মেসোর বড়দা ঠাকুরের সামনে ধূপ দেখিয়ে যিনি ঠাকুর তৈরি করেছেন তাকে সিদে দিয়ে তারপর সবাই মিলে ঠাকুর নিয়ে চলে আসা হয়। আমরা একটা রাস্তা দিয়ে ঠাকুর আনতে ঢুকেছিলাম, অন্য রাস্তা দিয়ে আবার ঠাকুর নিয়ে বেরিয়ে মাসিদের বাড়ি পৌঁছে গেলাম।
ঠাকুর নিয়ে বাড়ি ফিরে দেখলাম কীর্তনের দল এসে গেছে, কীর্তন তারা শুরুও করে দিয়েছিল। আর এদিকে মাকে তার জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। আগেরবারও দেখেছিলাম, এবারও দেখলাম। সন্ধেবেলা থেকে কীর্তন শুরু করা হয়, রাত 12টা পর্যন্ত কীর্তন করা হয়। মাকে তুলে তার জায়গায় রেখে দেওয়া হলো, তারপর বরণের কাজটা সেরে নেওয়া হলো। বরণের কাজটা সেরে নেওয়ার পরে মাকে নির্দিষ্ট জায়গায় রেখে দেওয়ার পর দুজন ব্রাহ্মণ এসে তারা পুজোর সব সরঞ্জামগুলো নিয়ে মায়ের সামনে গুছিয়ে দেন। এখানে মাকে বরণ করে নিচ্ছে আমার মাসির বড় যা, যেহেতু সে বড় তাই সেই মাকে বরণ করছে। আমার দুই মাসি আর এক মাসির ছেলের বউ যেহেতু কেক বানানো শিখেছে, তাই সে আমাদের সবার জন্য কেক তৈরি করে নিয়ে চলে এসেছিল। আর এই কেকটি হলো নিরামিষ কেক। একটা গ্লাস কেক আর একটা এরকম বাটিতে সুন্দরভাবে সাজিয়ে এনেছিল। এই দু ধরনের কেক নিয়ে চলে এসেছিল। আমরা সবাই মিলে সেটাকে টেস্ট করলাম। আমি টেস্ট করে ওকে বলছিলাম যে কেকটা কেমন খেতে হয়েছে। কেকটি খেতে বেশ ভালো হয়েছিল। যেহেতু আমার মুখের মধ্যে কেকটা ছিল, তাই আমি আমার ভাই বউকে হাত দিয়েই বুঝিয়ে দিলাম কেকটা ভালোই ছিল।
এরপর ঠাকুরের ওখানে চলে গেলাম। আমার হাজবেন্ড মালা আর মিষ্টি কিনে নিয়ে এসেছিল। মালাটা এখন ব্রাহ্মণ পরিয়ে দিচ্ছেন ঠাকুরের গলায়। আর সব রজনীগন্ধা ফুলের মধ্যে এই হলুদ মালাটা বেশ দেখতে সুন্দর লাগছিল, আর ঠাকুরকেও এর জন্য আরও সুন্দর লাগছিল। আর এখানে দেখো, আমার হাজব্যান্ড যে সন্দেশটা নিয়ে এসেছিলেন সেইটাই ব্রাহ্মণকে দিয়েছিলাম মায়ের হাতে দেওয়ার জন্য। ব্রাহ্মণ মায়ের হাতে বেলপাতা দিয়ে তার উপরে সন্দেশগুলো সাজিয়ে দিয়েছিলেন। এখানে দুজন ব্রাহ্মণ মিলে পুজোর গোছগাছ সব করে নিচ্ছিলেন। যেহেতু পুজো ছিল রাত 12টার সময় থেকে, তাই ধীরে সুস্থেই তারা গোছাচ্ছিলেন। আর এরই ফাঁকে আমি একটু চলে গেছিলাম খাওয়ার প্যান্ডেলের ওখানে। কালী পুজো উপলক্ষে নিমন্ত্রিত অতিথিদের জন্য খাওয়ার ব্যবস্থাও করা হয়েছিল। সবাইকে দেখে মনে হচ্ছিল বেশ তৃপ্তি করেই তারা খাওয়া দাওয়া করছিলেন। তারপর আমি আমার হাজব্যান্ডকে ফোনটা দিয়ে দিয়েছিলাম, বলেছিলাম যেখান থেকে খাবার সার্ভ করা হচ্ছে, গুছিয়ে রাখা আছে খাবারগুলো, সেখানে গিয়ে একটু ভিডিও করে নিয়ে আসতে যে কি কি রান্না করা হয়েছে। তারপর হাজব্যান্ড চলে গেছিলো সেখানে যেখানে রান্না করা হয়েছিল। দেরাদুন চালের পোলাও, আলুর দম, চাটনি, পাঁপড় আর টাকির স্পেশাল মিষ্টি মালপোয়া। প্রায় নিমন্ত্রিত লোকের সংখ্যা ছিল 500 থেকে 550। আর রান্না করা হয়েছিল প্রচুর পরিমাণে, কেউ যাতে এসে অভুক্ত অবস্থায় না ফিরে যায়, তারা তৃপ্তি করে খেতে পারে।
এরপর আবার চলে আসলাম ঠাকুরের এখানে, কারণ তখন পুজো শুরু করা হচ্ছিল। যেহেতু তখন রাত 12টা বাজে, তাই পুজো শুরু হওয়াটা কিছুক্ষণ দেখে তারপর চলে গেছিলাম ডিনার করতে। এখানে মায়ের পুজোর পাশে পুজোর তালে তালে সুন্দরভাবে ঢাক বাজানোও হচ্ছিল। এরপর আমরা খেতে বসে পড়লাম। এখানে আমি, আমার বোন, আমার ভাই আর আমার ভাই বউ, এই চারজন মিলে খাচ্ছিলাম। খেয়ে উঠে আর পুজোর প্যান্ডেলে থাকতে পারিনি, একটু রেস্ট নিতে চলে গেছিলাম ঘরে। তারপর আবার যখন মায়ের আরতি করা হচ্ছিল তখন চলে এসেছিলাম পুজোর প্যান্ডেলে। মায়ের আরতি করা হয়ে গেলে তারপর আর একজন ব্রাহ্মণ যজ্ঞ করা শুরু করলেন। এই যজ্ঞ পর্বটি কমপ্লিট হয়ে গেলেই মায়ের পুজো করা শেষ হবে। আর তখন উঠে মায়ের আরতি করা থেকে শুরু করে পুরো শেষ পর্যন্তই মায়ের পুজো দেখেছিলাম। মায়ের পুজো শেষ করা হয়েছিল ভোর 5টা 5 মিনিটে।
পুজো শেষ হওয়ার পর ব্রাহ্মণ আমরা ওখানে যারা যারা ছিলাম তাদের সবাইকে শান্তির জল ছিটিয়ে দিলেন। তারপর সবাই চন্দ্রমৃত্যু খেয়ে নিলাম। তারপর ওনারা চলে গেলেন। এই পুজো পর্বটি এখানেই আজকে শেষ করলাম। এর পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব ঠাকুর বিসর্জনের ভিডিও। টাকি ইছামতি নদীতে ঠাকুর বিসর্জন দিতে গেছিলাম আমরা পরের দিন সকাল 9:30টার সময়। তোমরা তাহলে সবাই মিলে এই ভিডিওটি পুরো দেখো আর দেখে জানিও তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও আর আমার চ্যানেলটিতে সবাই সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো। যারা যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। তোমরা এভাবেই আমার পাশে থেকো। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকেও রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরাও সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলটির পাশে থেকো, যাতে আমি তোমাদের সাথে আরও নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। যেহেতু আমি ভিডিও একাই করি, আবার একাই এডিট করি, তাই একটু তোমাদের সাথে শেয়ার করতে টাইম লাগে।